জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদককে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশন রাখা হয়েছে।
বাংলাদেশের কূটনীতি এখন কতটা শক্তিশালী, কতটা স্মার্ট, কতটা দক্ষ, in spite of having huge limitations. Overnight সবকিছু ঠিক হয়ে যায় না, বাট 55 বছরের ইতিহাসে বাংলাদেশ যে এখন কতটা শক্তিশালী, ডক্টর ইউনূস পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছেন।
বারবার আমাকে খারাপ প্রস্তাব দিত, যত আন্দোলনে গিয়েছি তত আন্দোলনে সে হাজির হয়েছে এবং আমাকে কুপ্রস্তাব দিয়েছে। আমি তার এই প্রস্তাবে রাজি হই নাই, যার কারণে সে এটা প্রতিশোধ নেওয়ার জন্য আজকে এই 50 কোটি টাকার মামলা সাজাইছে।
শারীরিক সম্পর্ক করতে রাজি না হওয়ায় জুলাই বাহিনী সুরভিকে 50 কোটি টাকা চাঁদার মামলা দিল দৈনিক বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক নাইমুর রহমান দুর্জয়।
আছে, এখন মোটামুটি ভালো আছে। লাঞ্চে একটু সামান্য পানি আসছে আর একটু ইয়ে আছে, ওই অ্যাজমার ভাব আছে, গত রাত্রে থেকে এটা ছিল আর কি। এখন মোটামুটি ভালো আছে, দোয়া করবেন। খোদা হাফেজ। জি না, উনি এখন ভালো আছে মোটামুটি। হ্যাঁ, 4 দিন, 3-4 দিন থাকতে হবে এখানে। জি, কন্ডিশন মোটামুটি ভালোর দিকে আছে। উনি কালকে মনে হয় 3টায় অফিসে গেছে, কেন্দ্রীয় অফিসে। ওখানে যাওয়ার পর হঠাৎ করে ওই বুকে একটু পেইন উঠছে, উঠার পর রাজমার বাপ দেখছে, দেখার পর উনি আবার ওই বাসায় চলে গেছে। রাত্রেও ছিল আর সকালে একটু বাড়ি গেছে আর আবার আসছে এখানে। লাঞ্চে পানি আসছে একটু, আর অ্যাজমার ভাব ছিল। এখন সুস্থ আছে, সবাই দোয়া করবেন। খোদা হাফেজ। আমার নাম শাহাদাত হোসেন, আমি ওনার আপন ছোট ভাই। জি জি জি, খোদা হাফেজ। না না না, আব্দুল কাদের।
বাংলাদেশের রাস্তায় এবার শোনা যাবে চীনা ট্যাঙ্কের হুঙ্কার। ভারতের পূর্ব দরজায় শি জিনপিং তার লাল ফৌজকে দাঁড় করিয়ে দিয়েছেন।
দর্শক, ইতিমধ্যে একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। সংবাদটা বেশি সময় নয়, অল্প সময় ধরে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করেছে। কিন্তু অল্প সময় ধরে এই সংবাদটা সোশ্যাল মিডিয়া আসলেও অল্প সময় ধরে কিন্তু এই ঘটনাটি ঘটেনি। ঘটনাটা ঘটেছে আজ কয়েকদিন যাবত। অনেক চেষ্টা করা হয়েছিল ঘটনাটা গোপন রাখবে, কিন্তু অবশেষে গোপন রাখতে পারেনি, প্রকাশ্যে আনতে বাধ্য হয়েছে। দর্শক, ঘটনাটা কি জানেন? ওবায়দুল কাদের দেশে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সকালবেলা টিভির রিমোট হাতে নিয়ে যদি আপনি কোনো নিউজ চ্যানেলে প্রবেশ করেন, প্রথমেই যার বক্তব্য শোনা যেত সে হলো ওবায়দুল কাদের। এবং দুপুরে যদি আপনি খাবার শেষে একটু টিভি দেখার চিন্তা ভাবনা করেন, তাইলে সেখানেও শোনা যেত ওবায়দুল কাদের। রাত্রিবেলা একই অবস্থা। তার মানে টিভির রিমোট অন করলেই ওবায়দুল কাদেরের বক্তব্য সবসময় সামনে আসতো এবং উদ্ভট কিছু বক্তব্যের কারণে ওবায়দুল কাদের সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচন্ড পরিমাণে সবসময় ভাইরাল থাকতো।
ওবায়দুল কাদের এতটাই ভাইরাল থাকতো, যতটা ভাইরাল হিরো আলমও থাকতো না। সে ওবায়দুল কাদেরের অবস্থা আজকে আশঙ্কাজনক। ক্ষমতা চিরদিন থাকে না, এটার বাস্তবতা আমরা অবশেষে সেই হাজার বছর আগে যেমন আমরা ফেরাউন, নমরুদ এদের কাছ থেকে যতটুকু আমরা শিক্ষা নিয়েছিলাম কেতাব থেকে, সর্বশেষ হাসিনার আমলে আমরা শেষ শিক্ষা পেয়ে গিয়েছি হাসিনাকে দেখে। হাসিনার মতো পাওয়ারফুল একজন নেত্রী, হাসিনার মতো পাওয়ারফুল একজন সরকার এইভাবে পতন হয়ে যাবে এটা যেমন মানুষ কোনোদিন ভাবেনি, অবশেষে সেটা কিন্তু সত্য হয়েছে এবং আমাদের ভাবনাও পূরণ হয়েছে। তো সেই দলের একজন ক্ষমতাসীন ব্যক্তি ওবায়দুল কাদের, এতই পাওয়ার, শরীরে মনে করেন যে আদি ছটা গোস্ত না থাকলেও শরীরে হাঁটতে গেলে মনে করেন বাতাস লাগলে যে ব্যক্তি পড়ে যায়, কিন্তু তার রাজনৈতিক পাওয়ার ছিল ভয়ঙ্কর। তার একটা ফোনের মাধ্যমে, একটা কলের মাধ্যমে, একটা সিগনেচারের মাধ্যমে সবকিছু উলট পালট হয়ে যেত। সেই ওবায়দুল কাদেরও এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজরাইল তার পাশে বসে তসবির দানা গুনছে, সময় হলেই তাকে নিয়ে চলে যাবে। দর্শক, এখন কথা হলো ওবায়দুল কাদের যতদিন ক্ষমতায় ছিল কি কাজগুলো করেছে এগুলো তো আর আমাদের জানা বাকি নাই। একটা কথায় আছে যে এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিন্তু এমনও নেতাকর্মীরা বাংলাদেশের জমিন থেকে মৃত্যুবরণ করেছে যাদের মৃত্যুর কারণে মানুষ হাহারিক দেয়, আলহামদুলিল্লাহ পরে, সুবহানাল্লাহ পরে, কেউ বা মিষ্টি বিতরণ করে। হাদি মারা গেল, এটা তো আমরা দেখলাম স্বচক্ষে, তাই না? ওই হাসিনার লোকেরাই কিন্তু হাদিকে হত্যা করেছে। এখন পর্যন্ত যদিও আমরা তার বিচার পাইনি, অনেকে আটক হয়েছে, তবে আসল খুনি গ্রেপ্তার হবে। যেটা বলতে চাচ্ছিলাম যে হাদি মারা গেল, লক্ষ জনতা উপস্থিত হলো, বোঝা তো আর বাকি নেই ভাই যে হাদি কেমন মানুষ ছিল। বেগম খালেদা জিয়া মারা গেল, সেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হলো, বোঝা তো আর বাকি নেই ভাই, তাই না? এরকম যারা দেশপ্রেমী আছে, যারা ইসলাম প্রেমী আছে, যারা মারা যায় তাদের জানাজা দেখেই বোঝা যায় যে তারা কেমন মানুষ। অথচ এমনও ব্যক্তি আছে যারা মারা গিয়েছে, তাদের জানাজায় লোক পাওয়া তো দূরের কথা, বরং তাদেরকে নিয়ে মানুষ তিরস্কার করে, তাদেরকে নিয়ে মানুষ হাস্য রহস্য করে। তো এখন ওবায়দুল কাদের অবস্থা ভয়াবহ, যে কোনো মুহূর্তেই চোখটা বুজে যাবে। তো আসলে একটা জিনিস দুঃখ লাগে, আফসোস লাগে যে তাদের মৃত্যুর সময় হয়ে আসলেও তারা নিজেদের ভুলগুলো আজ পর্যন্ত শুধরাতে পারলো না। এখন পর্যন্ত দেখবেন হাসিনার আমলে যেই সমস্ত অপকর্ম করে গেছে, মানুষদেরকে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, মানুষদেরকে সর্বশান্ত করেছে, বাংলাদেশকে ধরতে গেলে একদম লুটপাট করে ফকিরের মতো রাজ্য বানিয়ে দিয়েছে, যেই বাংলাদেশ ভারতের কাছে বিক্রির পরিকল্পনাও করেছিল। এত কিছু করার পরেও আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ভারত পালিয়ে থেকে এখন পর্যন্ত তারা বড় বড় কথা বলে, মানে তারা এখন পর্যন্ত স্যালেন্ডার হচ্ছে না, মাথা নত করছে না, ক্ষমা চাচ্ছে না, তার মানে তাদের সিলমোহর মেরে দেওয়া হয়েছে। তো যাই হোক দর্শক শ্রোতা, কথা বাড়াবো না। আমি ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখিয়েছি, সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার চিন্তা করছি। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
বাংলাদেশের কূটনীতি এখন কতটা শক্তিশালী, কতটা স্মার্ট, কতটা দক্ষ।
In spite of having huge limitations, overnight সবকিছু ঠিক হয়ে যায় না, বাট 55 বছরের ইতিহাসে বাংলাদেশ যে এখন কতটা শক্তিশালী, ডক্টর ইউনূস পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছেন যে না, বাংলাদেশ এখন চোখে চোখ রেখে কথা বলতে পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কাউকে পরোয়া করে না। গোলামের দিন শেষ, আজাদির বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, ছোট্ট বাংলাদেশ কিন্তু স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এ বাংলাদেশ আত্মসম্মান আছে, এ বাংলাদেশ চোখে চোখ রেখে কথা বলতে পারে, কারো ধমকের কাছে মাথা নত করে না, পাল্টা জবাব দিতে পারে, ইট মারলে পাটকেল মারতে পারে, থাপ্পড় একটা দিলে আরেকটা দিতে পারে। বাংলাদেশ এখন সেই জায়গায় এসে পৌঁছেছে, পুরো বিশ্বকে ইউনূস দেখিয়ে দিচ্ছে, জানিয়ে দিচ্ছে। অসাধারণ কূটনীতি। তো বাংলাদেশের কূটনীতির একটা বিশেষ দিক, একটা নতুন এডিশন, বাংলাদেশ যে অসাধারণ কূটনীতিক খেলা খেলতে পারে, এটা এখন আপনাদের সামনে উপস্থাপন করবো। দর্শক, আপনারা জানেন ভারতের সাথে বাংলাদেশের একটা কূটনৈতিক উত্তেজনা চলছে রিগার্ডিং ক্রিকেটার মোস্তাফিজুর রহমান। এটা নজিরবিহীন যে ক্রিকেট খেলার মধ্যে এভাবে রাজনীতি ভারত অতীতে সাধারণত ঢোকায়নি। পাকিস্তান ভারত খেলা, পাকিস্তান ভারত ম্যাচ ভারতের মাটিতে, এটা অনেকবার আমরা দেখেছি যে অনেক হুমকি থ্রেট ছিল, তারপরও সব মিলে ভারতের মাটিতে পাকিস্তানের ম্যাচ, ভারত সরকারের নজিরবিহীন নিরাপত্তা বলয় আমরা দেখেছি, অনেকের বিক্ষোভ ছিল। তারপরও খেলাটা যেহেতু সবচেয়ে শক্তিশালী ক্রিকেট বোর্ড এখন ভারত, তারাই খেলাটা রাজনীতি মুক্ত রেখেছিল অতীতে। ছোটখাটো কিছু রাজনীতি করলেও তাদের পেশাদারিত্বের জায়গাটা ঠিক ছিল, আর এই কারণে ভারত ক্রিকেট বিশ্বে অন্যতম বা সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে। সেই ভারত এই প্রথম উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের কাছে হার মানল। তারা সন্ত্রাসীদের হুমকিতে মোস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দিল। এটা অবশ্য যে অভিযোগে বাদ দিয়ে দিল, এটা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার একটা গ্রাউন্ড। কিভাবে? যে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আর এইসব কারণে কিন্তু humanitarian intervention, that means military intervention, মানে হামলা করা যায় সহজ কথায়, যে এই আমার এই গোষ্ঠীকে বাঁচাতে হামলা। পৃথিবীতে যত হামলা হয়, যেমন আপনি যদি যুক্তরাষ্ট্র পৃথিবীতে যে সব জায়গায় হামলা করেছে তার ইতিহাস দেখেন, সেই পানামার কথা বলেন, যেহেতু ধরে আনার বিষয়টা এখন সামনে আসে যে কোন দেশের প্রেসিডেন্টকে যুক্তরাষ্ট্র ধরে এনেছে, সরাসরি যুক্তরাষ্ট্র সেনাবাহিনী যে আক্রমণ করে গ্রেপ্তার করেছে পানামা 1989 সম্ভবত। এবার এই ভেনেজুয়েলা আপনারা দেখলেন, এছাড়া ইরাকে হয়েছিল, আফগানিস্তানের চেষ্টা করেছে, সাদ্দামকে ধরেছিল না বাংকার থেকে, মনে আছে, যুক্তরাষ্ট্র সেনাবাহিনী। এরকম আরো বেশ কয়েক জায়গায় যুক্তরাষ্ট্রের মিলিটারি অপারেশনসের হিস্ট্রি রয়েছে। তো সেইখানে যুক্তরাষ্ট্রের যুক্তিটা কি? এক জায়গায় যুক্তি হচ্ছে যে আমার সেনাবাহিনীর উপর বা আমার দেশের লোকের উপর ওরা হামলা করেছে, ডিস্টার্ব করেছে, অথবা ওইখানে ওরা মানবতা বিরোধী অপরাধ করে, ওরা মাদক চোরাচালান করে, ওদের কাছে জনবিধ্বংসী অস্ত্র আছে, এরকম ভুংভাঙা অভিযোগে এই হামলাগুলো করে। তো এরকমই একটা ভুংভাঙা অভিযোগ যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। It's very serious, I take it seriously. তো এই জায়গায় বাংলাদেশ যে রাজনীতি করেছে সেটা অসাধারণ। এর একটা দিক বলবো, আর বেশ কয়েকটা দিক অলরেডি বলেছি। একটা দিক হচ্ছে যে সাথে সাথে মোস্তাফিজুর রহমানের যে মানে এনওসি অনাপত্তিপত্র সেটা বাতিল করেছে, যে বাংলাদেশে যেতে দেবে না। আবার খুব তড়িৎ সিদ্ধান্ত নিয়েছে বিসিবি মুহূর্তের মধ্যেই, কয়েক ঘন্টার মধ্যে, যে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না, যে মোস্তাফিজকে রাখা যায় না নিরাপত্তার কারণ দেখিয়ে, সেখানে বাংলাদেশ ক্রিকেট টিম যেতে পারে না, আইসিসিকে জানিয়ে দিয়েছে। বাংলাদেশে ভারতের মাটিতে যে ম্যাচ, ওটার জন্য শ্রীলঙ্কা বা অন্য কোথাও ট্রান্সফার করা হয়। তো এটা টিট ফর ট্যাট জবাব, এই ধরনের জবাব দিতে পারে। এমনকি আইপিএল সম্প্রচার বাংলাদেশে করা যাবে না, এরকম এটাও যুদ্ধকালীন বা চূড়ান্ত কনফ্লিক্টিং দুইটা দেশের মধ্যে ঘটে। ভারত পাকিস্তানের মধ্যে এত যুদ্ধ টুদ্ধ, তারপরেও কিন্তু এই ম্যাচটা দেখা যায়, কিন্তু বাংলাদেশে ম্যাচও বন্ধ করে দেওয়া হতে পারে বলে বলেছে। আইনগত দিক খতিয়ে দেখে শেষ পর্যন্ত এই ম্যাচ দেখানো না হতে পারে, সম্ভাবনা আছে। যদি এই কূটনৈতিক উত্তেজনা প্রশমন না হয়, আইপিএল বাংলাদেশে দেখানো হবে না, এটা নিশ্চিত থাকেন। যেহেতু সরকার বলে ফেলেছে এবং জনগণ এটা বন্ধ করে দিবে, জনগণের প্রতিবাদ হবে, আমরা প্রতিবাদ করে বন্ধ করে দিব, আপনি লিখে রাখেন। এগুলো তো আছেই, তার সাথে আরেকটা মজার ঘটনা ঘটেছে, এটা হচ্ছে আসল কূটনীতি, যেটা আমি এর আগের আলোচনাগুলো বলেছি যে ভারতকে যদি শায়েস্তা করতে হয়, লাইনে রাখতে হয়, তাহলে আমাদের চীন এবং পাকিস্তানের সাথে যথেষ্ট মাখামাখি সম্পর্ক লাগবে, প্রয়োজনে কালেকটিভ সিকিউরিটি প্যাক্ট লাগবে। চীনের সাথে বিমান যোগাযোগ, পাকিস্তানের সাথে বিমান যোগাযোগ, নৌপথে যোগাযোগ, আরো বিভিন্ন বিভিন্ন চুক্তি টুক্তি হতে হবে, যেটা দেখে ভারত ভয় থাকবে, ভারতের জন্য সেটা ডেটারেন্স হিসেবে কাজ করবে এবং এর মধ্য দিয়ে ওই সব কালেকটিভ চুক্তির মাধ্যমে একটা ব্যালেন্স অফ পাওয়ার হবে। যে বাংলাদেশ তো ভারতের তুলনায় ছোট, ঠিক আছে, বা ওরকম, কিন্তু বাংলাদেশের সাথে তো কালেকটিভ সিকিউরিটি এগ্রিমেন্ট আছে চীনের সাথে, আর চীনের কাছে তো ভারত অসহায়, পাকিস্তানের কাছেও অসহায়। তো ভারতের আব্বার সাথে বাংলাদেশের কালেকটিভ সিকিউরিটি এগ্রিমেন্ট আছে, অতএব ব্যালেন্স অফ পাওয়ার হয়ে যায়। তা ব্যালেন্স অফ পাওয়ার থাকলে সেখানে হামলা বা ডিস্টার্ব করার ঘটনা ঘটে না, সমানে সমান রেসিপ্রোসিটি থাকে, পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকে। তো এই জন্য চীন পাকিস্তানের সাথে এগ্রিমেন্ট বা ঘনিষ্ঠতা অ্যাটলিস্ট দেখিয়ে দেওয়া দরকার, আলাপ আলোচনা, যার মাধ্যমে ভারত একটু ভয়ের মধ্যে থাকে। হ্যাঁ, এটি করছে সরকার, এটি করেছে, এটি হচ্ছে অসাধারণ দিক। কি সেটা? এই যে কূটনৈতিক উত্তেজনার মধ্যেই মোস্তাফিজকে বাদ দেওয়ার মধ্যেই খবর যে তৌহিদ হোসেনের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ফোন আলাপ, মানে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বা উপদেষ্টার সাথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ফোন আলাপ হয়েছে। এই ফোন আলাপে কি হয়েছে বা কি কথা হয়েছে, এই কন্টেন্ট সব আসবে না। আর এই ফোন আলাপের কি আলোচনা হয়েছে এটাও ইম্পর্টেন্ট না, ফোন আলাপ হয়েছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। কারণ এই ফোন আলাপ একটা বার্তা যে ভারত তুমি ফাইজলামি করো, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ করে ইন্টারভেনশনের চিন্তা করো, আমার সাথে কিন্তু পাকিস্তানের মাখামাখি, চালাকি করো। ওদিকে পাকিস্তানের একজন হুমকি অলরেডি দিয়ে দিয়েছে, পাকিস্তানের মিসাইল ভারতের দিকে তাক করা আছে, বাংলাদেশের সাথে ফাইজলামি করলে কিন্তু খবর আছে। এই যে ডিপ্লোমেসি। এখন ওইটা বাংলাদেশ বলেছে কিনা জানি না, বাংলাদেশ বলাতে পারে যে ভারতকে এরকম বলো যে বাংলাদেশের সাথে ফাইজলামি করলে আমরা কিন্তু আসি, একদম পিছন থেকে দিয়ে দেবো।
বলছিলাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি বাংলাদেশ থেকে 3 মাস সরকার পতনের পরেও 3 মাস অবস্থান করার পরে ভারতে পালিয়ে যেতে সমর্থ হয়েছেন বলে তিনি নিজে অনেক দিন অপ্রকাশ্যে থাকার পরে প্রকাশ্যে এসে প্রথমবারের মতো ভিডিও বার্তায় সেই কথা, ভিডিও বার্তায় মানে অডিও বার্তায় সেই কথা বলেছিলেন। এরপরে আমরা দেখেছি একাধিক গণমাধ্যমে, বিশেষ করে অনলাইন গণমাধ্যমে কথা বলেছেন, ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে কথা বলেছেন এবং তার পরবর্তীতে নানা ধরনের কথা বলে আবার নতুন করে বিতর্কের জন্মও দিয়েছেন। বাংলাদেশে কিভাবে ছিলেন, কিভাবে সরকার পতনের দিন সার্ভাইভ করেছিলেন, বাথরুমের মধ্যে 5 ঘন্টা পালিয়েছিলেন, তারপরে আন্দোলনরত শিক্ষার্থীরাই তাকে ধরে ফেলে এবং তাকে উদ্ধার করে সেফ জোনে নিয়ে যায়। এই গল্প যখন বলেছিলেন তখন আওয়ামী লীগের অনেকেই এই গল্পে বিরক্ত হয়েছিলেন যে আন্দোলনকারীরা তাকে সেফ জোনে নিয়ে গেল মানে কি, মানে কি এটা যে আন্দোলনকারীদের সঙ্গে তার কোনো মানে সম্পর্ক ছিল, গোপন সম্পর্ক ছিল, এরকম অনেক সমালোচনা আমরা হতে দেখেছি। সেই ওবায়দুল কাদের এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, এমন খবর এসেছে, এমন খবর দিচ্ছে বাংলাদেশের গণমাধ্যম চ্যানেল 24। আমরা এই ভিডিও যখন করছি তখন ভারতীয় তেমন কোনো গণমাধ্যমে এই খবর আসতে দেখিনি, গুরুত্ব সহকারে আসতে দেখিনি। হয়তো গুরুত্বহীন কোনো একটা জায়গায় এখনও তারা প্রকাশ করেছে, তবে গুরুত্বপূর্ণ এই জায়গায় আসতে দেখিনি। তবে বাংলাদেশের একাধিক গণমাধ্যম অনলাইন ভার্সনে এই খবরটাকে লিড নিউজ করেছে। চ্যানেল 24-এর শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন। জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদককে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে রাখা হয়েছে। ভেন্টিলেশন মানে লাইফ সাপোর্টের আগের স্টেপ, মানে তিনি আইসিইউতে আছেন, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, অর্থাৎ কৃত্রিম শ্বাস প্রশ্বাসের পর্যায়েই তাকে রাখা হয়েছে। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, গত শুক্রবার আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরেই তাকে দেওয়া হয় ভেন্টিলেশন। হাসপাতাল সূত্রের খবর, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটাপন্ন। অর্থাৎ চিকিৎসা নিতে পারছেন, ভেন্টিলেশন পর্যন্ত নিতে পারছেন, কিন্তু তার অবস্থা সংকটাপন্ন। আমরা বাংলাদেশে দেখলাম যে এই ভেন্টিলেশন, আইসিইউ এই পর্যায়ে বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন বাংলাদেশের এভারকেয়ারে হাসপাতালে থাকার পরে তিনি কিন্তু সার্ভাইভ করতে পারেননি। অবশেষে তিনি গত 30 ডিসেম্বর মৃত্যুর কোলে ঢলে পড়েন। ওবায়দুল কাদের বাংলাদেশে এই মুহূর্তে অনেক বেশি সমালোচিত, আওয়ামী লীগই তো অনেক বেশি সমালোচিত। তার এই অসুস্থতা হয়তো বেশিরভাগ মানুষকেই ব্যথিত করবে না। আবার আওয়ামী লীগের মধ্যেও এক ধরনের বিভক্তি রয়েছে তাকে নিয়ে। একদল, বেশিরভাগ একটা দল মনে করে যে আওয়ামী লীগের যে চরম পরিণতি হয়েছে, এই চরম পরিণতি এবং দলকে খুবই খারাপ অবস্থায় নিয়ে যাওয়ার জন্য ওবায়দুল কাদেরই দায়ী। ওবায়দুল কাদেরের জন্য দল ধ্বংস হয়ে গেছে এবং দলে হাইব্রিড অন্য দলের লোকজনকে এনে এবং অযোগ্যদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বাসন করে দলকে ধ্বংস করেছেন এবং দল ধ্বংস হওয়ার কারণে 24-এর যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলন রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব হয়নি, প্রশাসন দিয়ে মোকাবেলা করতে হয়েছে। এবং সেই গণ আন্দোলনকালীন সময়েও তার বহু কথা, বিশেষ করে এদেরকে রুখতে আমার ছাত্রলীগই যথেষ্ট, এই কথাটা ব্যাপক সমালোচিত হয়েছিল। জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের যে ঘটনা, সেই ঘটনার কথাও এখানে বলা হয়েছে। 2016 সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। এখনও তিনিই দায়িত্বে রয়েছেন, এরকমটাও একটা ভিডিও বার্তায় তাকে বলতে শুনেছিলাম। একটা অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে সাক্ষাৎকারে তিনি সেটাই বলেছিলেন যে এখনও তিনিই দায়িত্বে রয়েছেন। 2011 সালের ডিসেম্বর থেকে 24শে আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি ছিলেন। আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা নোয়াখালী 5 আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।
তিনি সাধারণ সম্পাদক হলেন সৈয়দ আশরাফকে সরিয়ে, যেটা নিয়ে সবথেকে বেশি আওয়ামী লীগের মধ্যেই সমালোচনা রয়েছে। যখন সৈয়দ আশরাফকে দলে খুব বেশি প্রয়োজন ছিল, সেই সময় সৈয়দ আশরাফকে সাধারণ সম্পাদক হিসেবে না রেখে ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক করাই আওয়ামী লীগের একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল, এরকম কথাও অনেকে বলে থাকেন। তারপরেও এখন যেহেতু তার একেবারে খারাপ সময়, ভেন্টিলেশনে রয়েছেন, এই খারাপ সময়ে তিনি সার্ভাইভ করতে পারবেন কিনা সেটা যেমন একটা প্রশ্ন, তেমনি বাংলাদেশ সরকার যখন চেষ্টা করছে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফিরিয়ে আনা, বিশেষ করে ভারতে থাকা নেতাকর্মীদের নেতাদের অন্তত ফিরিয়ে এনে বাংলাদেশে বিচারের মুখোমুখি করার যখন চেষ্টা করছে, তখন ওবায়দুল কাদেরের এই হাসপাতালে ভেন্টিলেশনে থাকা এটা একটা বড় খবর। এই খবর অনেকগুলো যদি কিন্তুর উপরে নির্ভর করছে। যদি ওবায়দুল কাদের সার্ভাইভ করতে না পারেন, যদি তার অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যায়, তাহলে সেই পরিস্থিতিতেও তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে কিনা, সেই মুহূর্তে মানে প্রাণহীন ওবায়দুল কাদেরকে বাংলাদেশ সরকার আদৌ দেশে ফিরতে দেবে কিনা, তিনি দেশের মাটি পাবেন কিনা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে সামনে আসবে সামনের দিনগুলোতে।
যারা জামায়াত ইসলামের সাপোর্ট করেন তাদের অনেকেই এখন বেশ দুশ্চিন্তায় আছেন। কি নিয়ে দুশ্চিন্তায় আছেন সেটা আপনারা সবাই জানেন, যারা জামাতের খোঁজখবর রাখেন, যে জামাতের সাথে ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিস বা খেলাফতে আন্দোলন বা নাজামা ইসলাম পার্টি যেগুলো আছে তাদের সাথে একটা গন্ডগোল চলতেছে বেশ কয়েকদিন যাবত। এটা শোনা যাচ্ছে যখন থেকে আমাদের নির্বাচনের জন্য প্রার্থিতা দাখিল করা হলো তারপর থেকে বেশ 1 2 3 বাজারে একটাই আলোচনা যে তাহলে কি জোট ভেঙে যাচ্ছে। এই যে আট দলীয় জোট যেটা করছিল জামাত ইসলাম বহু কষ্টের পর, বহুদিনের পর, আপনারা জানেন বন্ধুরা যে এই জোটটা করবার জন্য সেই বহুদিন থেকে চেষ্টা হচ্ছিল, কিন্তু কখনোই হইতেছিল না। কারণ এখানে কখনো জামাত ইসলামের বিরুদ্ধাচরণ করতেছে চরমোনাই পীর সাহেব, কখনো খেলাফত মজলিস, একে অপরের প্রতি বিভিন্ন রকম ইসলামী আইন নিয়ে, বাধা নিষেধ নিয়ে, ইসলামী গ্রন্থ নিয়ে বিভিন্ন রকমের ঝামেলা হয়েছে। যাক, শেষ পর্যন্ত এইবার এই 26শে জানুয়ারির ফেব্রুয়ারি ইলেকশনের আগে একটা জায়গায় সবাই আসছে যে না, আমরা সবাই এক হব, আমরা ইসলামের দলগুলো এক হয়ে একই বাক্সে ভোট দিব। এটা অত্যন্ত ইতিবাচক একটা দিক ছিল বা আছে এখনও। কারণ বাংলাদেশের এই 98% মুসলিম জনসাধারণের মধ্যে যারা ভোটার, তারা সবাই একটু মোটামুটি সংখ্যানুপাতিক হারে যদি ধরেন একটু ধর্মভীরু আমাদের এখানে সবাই। তো সবাই চাচ্ছেন যে হোক না একটা ইসলামী দল, ইসলামী মানে মডার্ন ইসলামিক আইনে যদি দেশটা শাসন হয় তাহলে অন্তত পূর্বে যে দলগুলো বাংলাদেশে শাসন করে গেছে তারা কিভাবে চালিয়েছে আমরা তো দেখছি। যারা ক্ষমতায় আসবার আগে এক ধরনের কথা, ক্ষমতায় যাবার পর অন্য কিছু করা, এরা অন্তত এটা করবে না। ইসলামী দলগুলো যদি একাট্টা হয়, তাদেরকে যদি সরকারে আনা যায় তাহলে হয়তো বা বাংলাদেশের একটা নতুন ভবিষ্যৎ গড়বে। এই আশায় কিন্তু আমরা সবাই ছিলাম এবং আমরা সবাই সেই আশা করতেছিলাম। কিন্তু হঠাৎ করে আজকে 3-4 দিন যাবৎ এই যে মানে আলোচনাটা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা অত্যন্ত বেদনাদায়ক। এখন কেন এটা হচ্ছে? আপনারা জানেন যে এই জোটটা গঠন করবার পর একটা বড় গ্রুপ, সেটা যে কোনো পন্থী হোক, লেগে গেছে যে এই তো সারছে, সবগুলো ইসলামী দল যদি এক হয় তাহলে তো একটা বিরাট শক্তি হয়ে যায়। তার মধ্যে আবার আমির সাহেব যেটা করছেন, এনসিপি আনছেন, সেটা হইলো আপনি জুলাই যোদ্ধার দল, এলডিপিকে আনছেন, বাংলাদেশের একজন নাম করা মুক্তিযোদ্ধার দল মানে এলডিপি, অলি আহমদ সাহেব, তারপরে আসছে এবি পার্টি, একটা মানে প্রক্রিয়াশীল বর্তমান সমাজের একজন মানে কি বলবো প্রগতিশীল দল। এরপরে তো ভাই এই যে ওই গোষ্ঠীটা যারা জামাতকে নিয়ে দুশ্চিন্তায় ছিল তাদের দুশ্চিন্তা আরও বাইরে গেল। এখন কি করা যায়, এটাকে তো ভাঙতে হইব। তো ভাঙার জন্য উচিত হইল, সবচেয়ে বেটার হইব যদি আমরা এই যে চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল করিম সাহেবের যদি ধরি, উনি আবার একটু পাগলাটে ধরনের, ওনারা যদি পটাইতে পারি তাহলে উনি হয়তো ভাঙতে পারবেন। কারণ যেভাবেই বলেন জামাত ইসলামের পরে চরমোনাইয়ের পীর সাহেবের দল মানে হাত পাকার দল সবচেয়ে বড় দল। ওনার কাছে ওনারা গেছেন, যে বলতেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, বলে আপনারা কোথায় ছিলেন, কোথায় চলে গেলেন? তো পীর সাহেব বলছে যে কেন ভাই কি হয়েছে? বলে আপনারা এত কষ্ট করে এতদিন পরে এত আন্দোলন এত কিছুর পরে একটা দল করলেন, আটদলীয় দল, যেখানে জামাতের পরে আপনাদের স্থান, সেখানে আবার এনসিপি ঢুকলো কেমন করে, এলডিপি ঢুকলো কেমন করে, বা এবি পার্টি ঢুকতেছে কেন? তো উনি বলছে ভাই ঢুকতেছে অসুবিধা কি? বলে অসুবিধা নাই মানে, তারপরে আপনারা কি এনসিপির থেকে ছোট দল? না, আমরা এনসিপির থেকে ছোট দল হবো কেমন করে, এনসিপির ভোট করেন। আরে ভাই, মানে ফজল করিম সাহেব বলতেছে, আরে ভাই একটা কথা মনে রেখেন, ওই যে ফেসবুক আর এই ইউটিউবের জনপ্রিয়তা দিয়ে তো হবে না, ভোটের মাসে কার দল বেশি বড়? বলে আপনার দল বেশি বড়। বলে তাহলে আপনার দল বড় হলে আপনার তো পাত্তাও দিচ্ছে না জামাত ইসলাম। মানে ওনারা পটাইতেছে, ওনারা মানে কি বলবো এটা, ওনারা গ্যাস দিতেছে যে মানে উনি যেন জামাতের বিরুদ্ধে লেগে যায় এবং এনসিপিকে সরাই দেয় বা এলডিপিকে সরাই দেয়। তারপরে তো উনি একটু রাগ করছে, বলে হ্যাঁ আসলে তো যখন ওনারা আমির সাহেব, জামাতের আমির সাহেব যখন এনসিপি রে নিছে, এলডিপি রে নিছে, আমাদের সাথে আলোচনা করে নাই, আমরা তাদেরকে জিজ্ঞেস করছিলাম ভাই আলোচনা না করে আপনি নিয়ে নিলেন, একা একা সিদ্ধান্ত নেন। তখন আমির সাহেব বলছে ভাই এটা তো ভালোর জন্য নিছি, এত টেনশন করেন না, আমরা সবাই একসাথে থাকলে আমাদের জয় অবশ্যম্ভাবী। এইবার ওরা বলছে ভাই ঠিক আছে, ওই যে বদমাইশ যারা এসে আমাদের চরমোনাইয়ের পীর সাহেবরে উত্তেজিত করতেছে তাদের কাছে বলতেছে যে ভাই আলাপ করছি ঠিকই আছে, এটা কোনো কিছু হবে না। তখন বলে যে না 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 না, আপনি তো জানেন না পীর সাহেব, আপনাকে ছোট করার জন্য কিন্তু এনসিপিকে নেওয়া হয়েছে। তার কারণ ধরেন আপনাকে সিট দিছে কয়টা, বলে আমি তো চাইছিলাম 75টা, কিন্তু আমার শেষ পর্যন্ত 35টা দিছে। বলে আপনি যদি 35টা দেন, এনসিপিও তো বলছে 35টা দিব। এখন এনসিপি আবার এটাও বলছে আমির সাহেব যে আমরা কিন্তু আপনার থেকে সেকেন্ড দল হিসেবে থাকবো, আপনারা যদি চরমোনাইয়ের পীর সাহেবের 30টা বা 35টা দেন আমাদের একটা হলেও বেশি দিতে হইব। বাস আবার খেপে গেল ফয়জুল করিম সাহেব, একটা পান মুখে দিয়া খেপে আবার গেল আমির সাহেবের কাছে বা একটা মিটিং বললো। আমির সাহেব তারা বুঝালো যে ভাই দেখেন এটা তো আপনার বৃহৎ স্বার্থেই করছি তাই না, আমার একার তো কোনো স্বার্থ না। তো বলে ঠিক আছে দেন আপনি। তখন এখানে যে প্রথম যে গন্ডগোলটা লাগছে সেটা হইলো এই যে 40টা সিট আমাদের জামাতের আমির সাহেব দিবেন এই যে জোটকে, মানে 30টা হইলো এনসিপিকে, 7টা হইলো এলডিপিকে, 3টা হইলো এবি পার্টিকে, মোট 40টা সিট হইলো না। তো 40টা সিটকে ছাড়বে? আমির সাহেব প্রপোজাল দিল যে দেখেন এটা আমরা সবাই মিলেই করি, আমি 16টা ছাড়ি আর আপনি হেফাজত ইসলামরে বলল, চরমোনাই পীর সাহেবরে বললো আপনি 16টা ছাড়েন আর হেফাজত ইসলাম কিছু ছাড়ুক, আর নেজাম ইসলাম বা হেফাজতে আন্দোলন যারা আছে এগুলো মিলে কিছু ছাড়ুক, খেলেই 40টা হয়ে যায়। এটা কি এত মাইনা নেয় নাকি? চরমোনাই পীর সাহেব কই এমনি আমার দিচ্ছেন 35টা না 30টা, হ্যাঁ এর মধ্যে আবার 16টা ছাড়তে গেল আপনি ফাইজলামি পাইছেন ভাই। মানে আমি শব্দটা ব্যবহার করলাম, এই ধরনের কথা বলে নাই, মানে মোটামুটি উনি একটু রাগ করছেন, উনি রাগ করে সেই যে মনে আছে বিএনপির কাছে গেছিল, বিএনপির কাছে গেছিল বেসিক্যালি থ্রেট করতে। তো এনিওয়ে এখানে আমি একটা কথা বলি যে চরমোনাইয়ের পীর সাহেবের যে 35টা সিটের মধ্যে যদি 16টা ছেড়ে দিতে বলে উনি কি এটা মানবে? উনি এটা মানবে না। আবার হেফাজত ইসলামের বোধহয় 15টা না 13টা দিছে, ওর মধ্যে সে 8টা ছাড়তে কইতাছে।
এরকম একটা সংখ্যা হয়তো বা একটু এদিক ওদিক হইতে পারে। এটাও তো হেফাজতে ইসলাম মানতেছে না। তাহলে সিটগুলো আসবে কই থেকে? এইটা নিয়ে এই প্যাচটা লাগছে। আর এই প্যাচটা লাগাইতেছে ওই যে শয়তান, যে শয়তান পিছনে লেগে রইছে আজকে বহুদিন যাবৎ, যখন থেকে এই দলটা জোট গ্রহণ করছে। এখন অনেকেই চিন্তায় আছেন বা আমরাও চিন্তায় আছি, জোটটা কি ভেঙে যাবে? না, জোটটা ভাঙবে না, আপনারা মোটামুটি শিওর থাকেন। কারণ এই জোটটা ভেঙে কে কোথায় যাবে? আমি তো মানে আগেও বলছি যে হাত পাখা যদি একা মানে নির্বাচন করে তাহলে ওনার রেজাল্ট খুব একটা ভালো হবে না, কিন্তু যদি জামাতের সাথে জোট করে করে তাহলে ওনার রেজাল্ট ভালো হবে, অনেক ভালো হবে। কারণ হাত পাখার আগের রেজাল্ট কিন্তু খুব একটা ভালো ছিল না, আপনারা সবাই জানেন। কিন্তু এখন তার অনেক মুরিদ আসছে, এখন তার অনেক ভোটার আসছে। সত্যি কথা বলতে কি, জামাতে ইসলামের পরে যে ভোটগুলো পড়বে সেটা এই হাত পাখার মানে চরমোনাইয়ের পীর সাহেবের ঘর থেকেই আসবে। এমন অবস্থায় ওই যে গ্রুপটা, শয়তান গ্রুপটা, যে শয়তান প্রথম থেকে পিছিয়ে রেখে রয়েছে, এই শয়তান তো পিছু ছাড়তেছে না। এই শয়তান কিন্তু এখন পর্যন্ত উত্তেজিত করতেছে আমাদের চরমোনাইয়ের পীর সাহেবের। এখন আবার নতুন করে বলতেছে সিট নেগোসিয়েশনের পরে যে আমাকে অমুক সিটটা দেন, কোন সিটটা? চিটাগাংয়ের শাহজাহান চৌধুরীর সিটটা দেন, আমাকে তাহের সাহেবের সিটটা দেন, আমাকে কক্সবাজার 2 দেন। মানে যেখানে জামাত আজ পর্যন্ত আধিপত্য নিয়ে বসে আছে সেখানে তারা সিট ডিমান্ড করতেছে। মানে যে কোনো অবস্থাতেই জামাতের আমির সাহেব এই গন্ডগোলটাকে মিটাইয়া দলটাকে, জোটটাকে টিকায় রাখতে চাইতেছে, ততবারই সেই শয়তানের দলগুলো আইসা তারা উত্তেজিত করতেছে। আর এই ভদ্রলোক বেসিক্যালি তো সবসময় একটু রকচটা, আপনারা জানেন। কিন্তু ওনার বড় ভাই কিন্তু আজকে আবার আইসা একটা কথা বলছেন সবার সামনে, আপনারা হয়তো অনেকে দেখছেন যে না, এগুলো নিয়ে তো টেনশন করার কিছু না, একটা নেগোসিয়েশন হবে। এবং আমরাও আশা করতেছি একটা নেগোসিয়েশন হবে। কারণ এইবার যদি এই জোটটা কোনোভাবেই জোটটাকে ভাঙতে পারে ওই বদমাইশের দলগুলো, ওই শয়তানগুলা, সেই শয়তানগুলো যদি জোটটা ভাঙা দেয় তাহলে মনে রাখবেন যে এই যে একটা জোয়ার উঠছে বাজারে জামাত ইসলামের জোট দেওয়া বিপক্ষে অন্য দলের সাথে, তাহলে তাদের যে সাকসেসনেস সেটা কিন্তু টোটাল ভেঙে যাবে। এটা চিন্তাটা জামাতের আমির সাহেবের আছে, এই চিন্তাটা হাত পাখার আমির সাহেবেরও আছে, এই চিন্তাটা আমাদের মামুনুল হক সাহেবেরও আছে। তো এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে এখন জনগণ যারা আমরা জামাতকে সাপোর্ট করি বা জামাত ইসলামের দলকে ভোট দেবো বলে চিন্তা করতেছি বা যারা তাদের জন্য কাজকর্ম করছে তারা খুব দুশ্চিন্তায় আছে। অনেকেই ভাবতেছেন এখন পর্যন্ত তো কোনো সমাধান হচ্ছে না, বাইরে সমাধান একটা হবে, সমাধান হয়ে ছাড়া কোনো উপায় তো নাই, কারণ কে কোথায় যাবে, এর জন্য আমাদেরকে ওয়েট করতে হবে এই 20 তারিখ পর্যন্ত। আপনারা দেখেন, আমার যা মনে হয় এই যে আলোচনাগুলো হচ্ছে আর ওই যে শয়তান পিছনে লেগে রয়েছে, যে শয়তানকে সরানো যাচ্ছে না, ও কিন্তু ঘুরে ফিরা 20 তারিখ পর্যন্ত ট্রাই করবে। এখানে আরেকটা কথা দেখেন, বাজারে রটাইছে কে বা কারা, যে চরমোনাইয়ের পীর সাহেব নাকি বলছে আমার তো বিএনপি 40টা সিট দিছে। কখন বললো রে ভাই? এটা কিন্তু চরমোনাইয়ের পীর সাহেবের মুখের কথা না, এটা ওনারা রটাইতেছে যে উনি এই কথা বলছেন, আমি কোথাও খুঁজে পাইনি। আপনি যদি কোথাও খুঁজে পাইয়া থাকেন আমার একটু দিয়েন, কারণ সব ভিডিওই দেখি, আমি এমন কোনো ভিডিও পাই নাই যেখানে চরমোনাইয়ের পীর সাহেব বলছেন যে আমাদের তো বিএনপি 40টা সিট সাজছে, এমন কোনো ঘটনা নাই। এই যে বদমাইশের দলটা, এটা ভাঙার জন্য চেষ্টা করতেছেন, এটা কি ভাঙতে পারবে? আপনার কি মনে হয়? মনে হয় পারবে না। কারণ ইসলামের পথে যে দলগুলা এত পরিশ্রমের পর, এত কষ্টের পর, এত বাকবিতণ্ডার পর, এত প্রচেষ্টার পর যে দলটা করছে, যে দলটা এখন পুরো দেশ কাঁপাচ্ছে, যে দলটা অন্য বিরোধী দলকে কাঁপাচ্ছে, ওরা তো চাইবেই রে ভাই, সে বিরোধী দলটা চাইবে না ওদেরকে কি করে, মানে এই দলটাকে কি করে ভাঙা যায়, এই জন্য প্রচেষ্টা চলবে। আর আমরা যারা সবসময় মানে দুশ্চিন্তায় থাকি যে এই বোধহয় ভেঙে গেল, সেই বোধহয় ভেঙে গেল, তাদের জ্ঞাতার্থে বলতেছি এত টেনশন করেন না, কারণ এই দল ভেঙে গেলে কারোর জন্যই ভালো হবে না, ইভেন কি দেশের জন্য অমঙ্গল হবে না। এটা কিন্তু চরমোনাইয়ের পীর সাহেবও বোঝে, এটা মামুনুল হক সাহেব বোঝে এবং আমাদের আবির সাহেবও বোঝেন। আরেকটা কথা যেটা কালকে একটা ভিডিওতে বলছিলাম যে আরেকটা গ্রুপ জামাতকে ফেলবার জন্য, মানে নির্বাচনের দৌড় থেকে সরাইবার জন্য যে বিভিন্ন রকম কেরিকালম করে আপনার প্রার্থিতা বাতিল করতেছে, এটা নিয়েও টেনশন করেন না, এটা ঠিক হয়ে যাবে। কারণ এত সোজা না, দুনিয়া এত সোজা না যে অন্য পার্টির কেউ হাজার লাখ কোটি টাকার ঋণ খেলাপি হইয়া আপনার নির্বাচনে প্রার্থিতা হয়ে যাবে আর ঢাকা 2-এর কর্নেল আব্দুল হক সাহেবেরটা হবে না। তো এইগুলা টেনশন করেন না। আপনারা যে যেভাবে জামাতকে সাপোর্ট করতেন, জামাতকে যারা চান তারা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন যে এই দলটা যেন না ভাঙে। আমি 100% শিওর কোনো অবস্থাতেই ভাঙবে না, তবুও মানুষের দোয়ার একটা ব্যাপার আছে। এবং এটা যদি ভাঙার জন্য যে চেষ্টাটা হচ্ছে সেই গ্রুপটাও কিন্তু একেবারে ছোটোখাটো কোনো গ্রুপ না, ওরাও বেশ শক্তিশালী, ওদেরকে আবার ছোটো মনে করেন না, ওরা ওদের চেষ্টা চালিয়ে যাক, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব। তবে আমার একটা বিশ্বাস যে যে কোনো অবস্থাই হোক ইসলামী এই জোটটা বহু বছর পরে হয়েছে, এইটা কোনো অবস্থাতেই ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না। দুশ্চিন্তায় থাকেন না, শুধু নিজেদের মধ্যে আলোচনা করেন যে ইলেকশনের সময় কিভাবে জামাতকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাইয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।